আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, সবার জন্য শুভকামনা করে আজকে শুরু করছি আমাদের আজকের নতুন একটা পর্ব, যেখানে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের একজন বড়সড় খামারি এবং তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আর সেই ডিলার হলেন আমাদের মাসুদ আলী ভাই। এই মাসুদ আলী ভাই কুমিল্লা বিশ্ব রোড কোটবাড়ি, যেটা ওনার ঠিকানা। আর আমরা শুরুতে একটু মোবাইল নাম্বারটা বলে দিই মাসুদ আলী ভাইয়ের, zero one eight six zero two zero one two six two. এটা হলো আমাদের মাসুদ আলী ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আমরা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেব যে আমাদের যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি কর্ণধার আব্দুল কাদের ভাই, তিনি প্রতিনিয়তই এই নতুন নতুন কিছু উদ্ভাবন করছেন এই লাইভ স্টক সেক্টরে। আর তারই ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু তিনি এই দীর্ঘদিন যাবৎ মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক যে সুন্দর মিক্সচার গোখাদ্যটা তিনি সারা দেশে খামারি ভাইদের মাঝে ছড়িয়ে দিয়েছেন। ইতিমধ্যেই যথেষ্ট সাড়া ফেলেছে এই খাদ্যটা। আর এই খাদ্যটাই আজকে যাচ্ছে কোটবাড়ি কুমিল্লা বিশ্ব রোড, যেটার আমাদের আজকে সম্মানিত ডিলার হলেন মাসুদ আলী ভাই। এই মাসুদ আলী ভাইয়ের কাছে আজকে যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে, অর্থাৎ চোদ্দ টন মাল নিয়ে একটা বিশাল আকৃতির ট্রাক। আর সেটাই আপনাদেরকে একটু সচিত্র দেখাবার জন্য আমরা এখন হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি লোড হচ্ছে, এটাই হলো যাচ্ছে কোটবাড়ি কুমিল্লায়। পাশাপাশি এখান থেকে আমরা একটু আপনাদেরকে নিয়ে যাব আমাদের মিলের অভ্যন্তরে, যেখান থেকে এই যে আঠাশ থেকে তিরিশ পদের খাদ্যের উপাদান দিয়ে তৈরি করছেন সুন্দর মিক্সচার গোখাদ্য, যেটা ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় সকল প্রান্তে পৌঁছে গেছে এবং সকল খামারিরা ইতিমধ্যে সুলভ মূল্যে ভালো জিনিস পেয়ে নিশ্চয়ই খুশি মনেই তারা এই জিনিসটাকে তার গবাদি পশুকে খাওয়াচ্ছেন। তাই আমরা আপনাদেরকে একটু দেখাবো। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। প্রিয় খামারি ভাইরা, আমরা এই যে আপনাদেরকে আঠাশ থেকে তিরিশ পদের কথা বললাম, যেটা আপনারা দেখতেও পারছেন। আপনারা জানেন যে এই মিক্সার গোখাদ্যটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা খামারির কাছে পৌঁছে দেওয়াই কিন্তু আমাদের লক্ষ্য। কারণ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে এই গো খাদ্যর সেক্টরে যেন একটু সুলভ মূল্যে ভালো মানের জিনিস আপনারা আপনাদের পশুকে খাওয়াতে পারেন, সেটাই কিন্তু কাদের ভাইয়ের মূল লক্ষ্য। আর এখানে কিন্তু আপনার যেমন সাশ্রয় হবে আপনার এই খামারের ব্যয়, তেমনি আপনার খামারের পশুগুলোও হবে সুস্থ সুন্দর এবং ঝুঁকিমুক্ত। কারণ যখনই আপনি কেমিক্যাল ইউজ করবেন বা এরকম জাতের খাবারগুলো যখন ইউজ করবেন, তখন নিঃসন্দেহে কিন্তু আমাদের পশু প্রাণীর জন্য কিন্তু এগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক এই খাদ্যটা কাদের ভাই উদ্ভাবন করেছেন। আর এই যে হাজার হাজার বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোর মধ্যেই সাঁইত্রিশ কেজি ওজন করে দেওয়া হয়েছে এই মিক্সার গোখাদ্যটা। আর যেটা কুরিয়ার সার্ভিসে যদি কোনো ভাই নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে সার্ভিস দিচ্ছে একশো পঞ্চাশ টাকায়, আর তেরোশো টাকা হলে এই খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনি পাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। আসুন আমরা এই গোখাদ্যটা সবাই মিলে পশুকে খাওয়াই এবং পশুর মান উন্নয়ন করি। তো সবাই ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।